তো এই যে আমরা লো কমোড কিন্তু ঢালাই দিয়ে ফেলছি, আমাদের ওয়াটার ওয়ারিংও সম্পন্ন হয়ে গেছে, আজকে আমরা ঢালাই দিলাম। তো ঈদের আগে কিছু আবার ঢালাই দিছি। তো এখন এগুলা দেওয়ার পরে আপনার কাজ কি, এগুলা যখন আপনি দিবেন এরপরে আপনার কি কি জিনিসগুলো, পানি চেক আপ দিয়ে নিছি। তো চাকি চেক আপ দিয়ে কয়দিন আছে, প্রায় চার পাঁচ দিন কিন্তু হয়ে গেছে, চেক আপে আছে, কোথাও আল্লাহ দিলে লিকেজ নেই। তো আপনি যদি এই পানি চেক আপ দেওয়া ছাড়া টাইলস করেন, পরে যদি বাইসেন্স লিকেজ করে তাহলে আপনার টাইলস ভাঙতে হবে। তো আপনি অবশ্যই এই টাইলস করার আগে তাড়াহুড়া করবেন না। অনেক বাড়িওয়ালারা তাড়াহুড়া করে, মিস্ত্রির উপরে প্রেশার দেয়, ওইভাবেই কইরা ফেলে, সেটা করবেন না। বাড়ি এত কষ্ট করে করছেন, শেষের দিকে এসে সবাই দেখি তাড়াহুড়া করে, তাড়াহুড়া করা যাবে না, সুযোগ দিতে হবে। ওয়াটার চেক আপটা যদি টাঙ্কি আপনার কমপ্লিট নাও থাকে, দরকার হলে বাইরের ভার্টিক্যাল লাইন দিয়ে পানি ঢাইলা অন্ততপক্ষে চেক আপ দেওয়া। কারণ আমাদের দেশে ওই যে পাম্পার মেশিন হাওয়া দিয়া অ্যাভেলেবেল না, তো পানি দিয়ে চেক আপটাই আমাদের দেশে আমার মনে হয় সবচেয়ে উত্তম। তো এই ব্যাপারগুলো খেয়াল করবেন। আর অবশ্যই ভালো পাইপ ও ফিটিংস ওয়ারিং এর ক্ষেত্রে দিবেন, বাইরে আপনি যেটা দেন।